বিপর্যয় থেকে বাঁচতে প্রয়োজন ম্যানগ্রোভ। উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠকে যোগ দিয়ে সেই বার্তাই দিলেন মুখ্যমন্ত্রী। অবশ্য পাহাড়ি অঞ্চলে কিভাবে ম্যানগ্রোভের মতো নোনা জলের গাছ বসানো সম্ভব সেই নিয়েও প্রশ্ন তুলেছেন একাংশ। বুধবার দার্জিলিংয়ে প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের বন্যা বিপর্যয়ের ক্ষয়ক্ষতির খতিয়ান থেকে ভুটানের জল, নানা প্রসঙ্গই উঠে এসেছে সেই আলোচনায়। কখনো তিনি দিয়েছেন সমস্ত বাঁধ ভেঙে দেওয়ার বার্তা, কখনো বা পরামর্শ দিয়েছেন ম্যানগ্রোভ বা ভেটিভার বসানোর। বুধবার প্রশাসনিক বৈঠকের মাঝেই উত্তরবঙ্গে আধিকারিক এবং বন দপ্তরকে বিশেষ পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি বলেন, আপনারা ম্যানগ্রোভ লাগাতে শুরু করুন। শুধুই ম্যানগ্রোভ নয়, সঙ্গে ভেটিভারও লাগান। বন দপ্তরের তো একটা দায়িত্ব রয়েছে। আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা রোপণ করতে পারেন, তাহলে উত্তরবঙ্গে এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও বেশি শক্ত হয়ে যাবে। আমি টাকা জলে ঢালতে রাজি নই, যেটা স্থায়ী সমাধান সেটাই গ্রহণ করতে হবে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের আধিকারিকদের উদ্দেশ্যেই এই পরামর্শ দিয়েছেন তিনি। আর গঙ্গাসাগরের প্রসঙ্গটি টেনেছেন উদাহরণ দেওয়ার জন্য, কারণ এই গঙ্গাসাগরেই রাজ্য সরকার দিনের পর দিন ম্যানগ্রোভ বসিয়েছে। তাই এই পদ্ধতিতে উত্তরবঙ্গের মাটিকেও শক্ত করতে চেয়েছেন মমতা। শুধু তাই নয়, বিপর্যয় মোকাবিলায় পাহাড়ি এলাকায় ম্যানগ্রোভ এবং ভেটিভার বসানোর জোর দিয়েছেন তিনি। অবশ্য মমতার এই পরামর্শের সঙ্গে সম্পূর্ণভাবে একমত নন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উদ্ভিদবিদ্যা নিয়ে দীর্ঘদিনের পড়াশোনা সুকান্তর, করেছেন গবেষণা এবং সবশেষে অধ্যাপনাও। এদিন তিনি বলেন, ডুয়ার্সে ম্যানগ্রোভ কিভাবে হবে আমার তা জানা নেই। জমির প্রকৃতি অনুসারে গাছ হয়। ম্যানগ্রোভের জন্য যে ধরনের মাটি এবং পরিবেশ প্রয়োজন তা উত্তরবঙ্গে নেই। উনি নতুন ভূগোল লিখবেন, নতুন রসায়ন লিখবেন, নতুন বোটানি লিখবেন। তার সংযোজন, ভেটিভার তো মালদহে পোতা হয়েছিল। ওখানে নদী ভাঙন রুখতে জেলা পরিষদ থেকে কেন্দ্রের পাঠানো টাকা দিয়ে ভেটিভার ঘাস বসানো হয়েছিল, কিন্তু ওই ঘাসগুলো কোথায় গেল? খোঁজ করে দেখুন, সাবিত্রী মিত্র এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বাড়ির ক্যাশ বাক্সে রয়েছে। সেই জন্যই তো উনি এসব বলছেন, কারণ তিনি জানেন এক কোটি ঘাস বসানোর দায়িত্ব দেওয়া হলে কয়েক হাজার বসানো হবে, বাকিগুলো তৃণমূলের ছাগলরা খেয়ে নেবে। পাহাড়ি অঞ্চলে ম্যানগ্রোভ বসানো কতটা সফল হবে সেই নিয়ে প্রশ্ন তুলেছেন পরিবেশবিদরাও।